দেখেন মুরগিগুলোর অবস্থা। সকালে আসলাম খাবার দেওয়ার জন্য, মানে কি খাবার দেবো, খাবারের আগে মনে হয় যে আমাকে খেয়ে ফেলবে। আজকে এগুলাকে কিমরির যেই স্যালাইনটা ওইটা পানির সাথে মিক্স করে দিলাম। এখন এগুলোকে খাবার দেবো। দেখেন কি পাগলামো করে। তো কিমরির ডোজটা আসলে একটু আগে দেওয়া লাগে, সাতচল্লিশ দিনে দেওয়া লাগে, মানে যতটুকু আমি জানি। তো আমার আসলে এখানে পাওয়া যায় না বিদায় আমার কিমরির ডোজটা দিতে একটু টাইম লাগছে, মানে কয়েকদিন ওভার হয়ে গেছে আর কি। তারপরেও আজকে দিলাম কিমরির ডোজটা। দেখেন এগুলো মানে খাবারগুলো খাইতেছে, খাবারগুলো খাওয়ার পরে তারপর পানিটা খাবে। এখানে কিমরির ওষুধ দেওয়া আছে। তো মূলত দেখেন আমার মানে মেল হচ্ছে ছয়টা, মেল হচ্ছে ছয়টা আর বাকিগুলো হচ্ছে ফিমেল। এই হলো অবস্থা। মোটামুটি একটা চারশো গ্রাম হয়ে যাবে। আজকে এগুলোর বয়স হচ্ছে ছাপ্পান্ন দিন। আমার এখানে সাতচল্লিশ দিনের আটচল্লিশ দিন এরকমের ভিতরে কিমরির ডোজটা করা লাগে। এখানে জালি দিলাম, জালি দিয়ে তারপর এখানে মানে হাওয়া বাতাস যাতে ঢুকতে পারে। মানে এখানে জায়গা ছোট জায়গা, তারপরও নয় ফিট না এগারো ফিট বাই হচ্ছে আপনার।